কত করে নিলেন এগুলো?
বিক্রি করতেছি পাঁচ টাকা করে।
পাঁচ টাকা করে বিক্রি করতেছেন। আপনারা তাহলে কত টাকা কিনতেছেন?
আমাদের এই হুম
আপনারাই মানে প্রথমের দিকে কত করে বিক্রি করছেন? এটাই প্রথম না এর আগেও বিক্রি করছেন?
এটাই প্রথম।
আচ্ছা, এর আগে বিক্রি করেন নাই না?
হুম এর আগে বিক্রি করতে চার দিন হইলো, মানে চার দিন থেকে বিক্রি করতেছি পাঁচ টাকা করে পিস।
পাঁচ টাকা কেজি, পিস প্রতি পাঁচ টাকা।
হ্যাঁ, পিস প্রতি পাঁচ টাকা।
লাভ হওয়ার কোনো সম্ভাবনা আছে?
না, লাভ হবে না।
কিরম খরচ কিরম হয়েছে?
খরচ হয়েছে মোটামুটি এই খেতে হয়েছে বিশ হাজার।
বিশ হাজার। এখন পর্যন্ত মানে যদি বিক্রি করেন এরকম পাঁচ টাকা করে বিক্রি করেন তাহলে কীরকম আসতে পারে? বিশ হাজার হবে না?
বিশ হাজার হবে না, এ I target আছে পনেরো হাজার, দশ হাজার,
দশ হাজার। আর যদি কমে তো আরও তো আরও লস।
আরও লস।
এই অবস্থা বর্তমান।
হুম।
ঠিক আছে।